আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সঠিক একটি ধারণা দিব সৌদি আরবের ভিতরে একটি বাকালা অর্থাৎ মিনি সুপার মার্কেট দিতে আপনার কাগজপত্র কত টাকা খরচ আসবে, প্লাস আপনার ডেকোরেশনে কত টাকা খরচ আসবে, প্লাস বাকালার ভিতরে প্রফিট কত, A to Z বা একটি প্রোডাক্টের ভিতরে কত টাকা ইনভেস্ট করতে হবে, সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা জানেন সৌদি আরবের ভিতরে আমি দুইটি দোকান দিয়েছি, একটি হচ্ছে সবজির দোকান প্লাস একটি হচ্ছে মিনি সুপার মার্কেট। সো ওই ভিডিও দেওয়ার পরে আমি একটি ভিডিও আপলোড করছিলাম সবজির দোকানে কত টাকা আমার খরচ গেছে, ডেকোরেশনে কত টাকা খরচ গেছে, প্লাস সর্বমোট মালামালে কাগজপত্র সহ কত টাকা ইনভেস্ট করছি, সেটি আপনাদেরকে A to Z point by point আমি আপনাদেরকে জানিয়েছি। তো আপনারা অনেকেই ওইখানে কমেন্ট করছেন, ভাই বাকালা সম্বন্ধে আমাদেরকে একটি ধারণা দেন, আমরা অনেকেই বাকালা দেওয়ার জন্য খুঁজতেছি কিন্তু প্রপার ইনফরমেশন না পাওয়ার জন্য, অনেক কিছু না বোঝার জন্য সাহস করতে পারতেছি না। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বেস্ট ভিডিও হবে ইউটিউবের জগতে। যদি সৌদি আরবের ভিতরে আপনি বাকালার ব্যবসাটি শুরু করতে চান, বাকালা ব্যবসার প্রফিট কিরকম সেই বিষয়ে আলোচনা একটি ধারণা দিব, প্লাস কত টাকা আপনার ইনভেস্ট করতে হবে এই সময়ে বাকালার জন্য, কোন পদ্ধতিতে বাকালা ব্যবসাটি স্টার্ট করলে আপনার জন্য ভালো হবে। ভিডিওটি যদিও একটু বড় হবে, তবে ধৈর্য সহকারে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আমি আশা করি আপনার বাকালা সম্বন্ধে 100% অভিজ্ঞতা আপনারা এই ভিডিওটির মাধ্যমে নিতে পারবেন। আর আপনার যেই সময়টা এই ভিডিওটির মাধ্যমে ওয়েস্ট করবেন, এই সময়টা আপনাদের বিফলে যাবে না, সময়টা আপনাদের বেনিফিটই দিবে। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি সজীব, বর্তমানে সৌদি আরব জেদ্দা শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের আমার এই ভিডিওর বিষয়টা হচ্ছে সৌদি আরবের ভিতরে একটি বাকালা দিতে আমাদের কত টাকা খরচ করতে হবে, কোন কোন কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়ে প্রপার ইনফরমেশন এবং সঠিক অথেন্টিক ইনফরমেশন দেওয়া। সো প্রথমেই বলি, বাকালা দিতে হলে আমাদের কোন কোন কাগজপত্রগুলো লাগবে। এক নম্বর হচ্ছে সিআর নম্বর লাগবে, এটা কফিলের, এটা করতে আপনার 250 রিয়ালের মতো খরচ হয়। তারপর হচ্ছে আপনার বলদিয়া, রুকসা বলদিয়া, এবং রুকসা বলদিয়ার আগে একটি পেপার করে নিতে হবে, সেটি হচ্ছে প্রথমে যেটি করতে হবে, সরি বন্ধুরা, প্রথমে আপনাদেরকে একটি, আপনি যদি বাকালা দেন, আপনাকে একটি সিআর নাম্বার করার পর আপনাকে একটি দোকান ভাড়া নিতে হবে। দোকান ভাড়া নেওয়ার জন্য আপনাকে এটির আজ্ঞাত করতে হবে, অর্থাৎ যে দোকানদার ওনার, যে দোকানের বিল্ডিং এর মালিক, ওনার সাথে একটা চুক্তিবদ্ধ করতে হবে। এই চুক্তিটা করতে 300 রিয়ালের মতো লাগে। এখন দোকানের অ্যাডভান্স কত টাকা দেওয়া লাগতে পারে এটার একুরেটলি হিসাব কিন্তু আমি দিতে পারবো না। আমি আমারটা দিতে পারবো, আপনারটা কিন্তু দিতে পারবো না। দোকান অ্যাডভান্স নেয় কি বা অ্যাডভান্স নিবে না, সেটি হচ্ছে এই বিষয়টি সঠিক ধারণা আপনাদেরকে দেওয়া যাবে না। এটি আপনারা দোকানদারের সাথে চুক্তি করে নিতে পারবেন। এই সবটা আপনারা আউট অফ সাবজেক্টে রাখবেন, পরবর্তীতে আপনারা যখন দোকান দিবেন কথা বলে এটি ইনক্লুডিং করে নেবেন।
সো আপনাকে আজ্ঞাত করতে হবে, ওই ওরাকাটা তৈরি করার জন্য 300 রিয়াল লাগবে। এটা যে কোনো আপনি খাদামা অফিস থেকে আপনার মালিকের সাথে একটা চুক্তি করে নেবেন। তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার 250 টাকা গেল, আপনার 300 টাকা হচ্ছে আজ্ঞাতে। তারপর হচ্ছে আপনাদের কি করতে হবে, যে কোনো মুক্ত অফিসে গিয়ে আপনাদেরকে সকল কাগজপত্র, সকল ডকুমেন্ট করতে হবে বাকালার জন্য। এক নম্বর যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আজ্ঞাত নাদাফা। আজ্ঞাত নাদাফা কি, যেটি হচ্ছে আপনার বলদিয়ার আয়সা যেই আপনার দোকানের পরিষ্কার করবে, বাইরে থেকে যে মালামালগুলো নিয়ে যাবে আপনার বাইরে দোকানের বাইরে বলদিয়ার নামে যে কাগজপত্রগুলো ফালাইবেন, কার্টুনগুলো ফালাইবেন, এটার জন্য এটা ছাড়া আপনাদের ব্যবসা লাইসেন্স কিন্তু হবে না। এটা করার পরে আপনাদেরকে রুকসা বলদিয়া করতে হবে। রুকসা বলদিয়া আজ্ঞাত নাদাফা করতে কত টাকা আমার খরচ গেল, 3000 টাকা খরচ গেল। আপনাদের হয়তো একটু কম আসবে, একটু বেশি আসবে, এটা দোকানের স্কোয়ার হিসাব করে আসে। তবে সর্বোচ্চ হলে 3 থেকে 3500 টাকা আসবে, আর বেশি আসার কথা না। 3000 টাকা আপনাদের আজ্ঞাত নাদাফ আসবে। তারপর হচ্ছে আপনাদের আসবে রুকসা বলদিয়া। রুকসা বলদিয়া 1200 রিয়াল আমার খরচ গেছে। আপনাদের হয়তো স্কোয়ার হিসাব করে 1200 থেকে 1500, সর্বোচ্চ হলে 1800 টাকার ভিতরে খরচ থাকবে, এর উপরে খরচ হবে না। কম হতে পারে 800, 900, 1000 টাকা হতে পারে। তারপর আরেকটি ব্যাপার করতে হবে, সেটা হচ্ছে দফা মাদানি। দফা মাদানি অর্থাৎ আগুন লাগলে যে ফায়ার আসবে, এটার জন্য প্রত্যেক বছর একটি আমাদের লাইসেন্স করে নিতে হবে। সো এই ছিল বেসিক্যালি আপনাদের কাগজপত্র। এই অল্প কাগজপত্রের মাধ্যমে কিন্তু আপনারা বাকালা ব্যবসাটি স্টার্ট করতে পারবেন। এই কাগজপত্রগুলো করার জন্য আপনাদের 4 থেকে 5 হাজার টাকা খরচ যাবে এবং প্রত্যেক বছর এটি রেনু করতে হবে, সেম মূল্যেই যাবে। 4 থেকে 5 হাজার টাকা প্রতি বছরই আপনার কাগজপত্রের ভিতরে লাগবে। এখন আসেন কথা বলি, আপনি যদি আপনার নিজের নামে ব্যবসাটি করতে চান সেক্ষেত্রে এটির পজিটিভ আপনাকে বেনিফিট দিবে কি বেনিফিট দিবে না। এটি নিজের নামে কারা ব্যবসা করবে? যারা হচ্ছে ব্যবসাতে অলরেডি সফল, অর্থাৎ সে প্রত্যেক বছরে ইনভেস্ট করে প্রফিট করে কাগজপত্র নিজের নামে করতে পারবে। নিজের নামে কাগজপত্র করা কিন্তু অনেক বড় ব্যয়বহুল। আপনারা ইউটিউবের ভিতরে অনেক ভিডিও দেখেন যে বর্তমানে এই সুযোগ দিচ্ছে, এই সুযোগ দিচ্ছে। এগুলো হচ্ছে যারা এই ব্যবসাগুলো করে, যারা এই কাগজপত্রগুলো তৈরি করে দেয়, তারা মুনাফা অর্জন করার জন্য এই ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকে। প্রকৃতপক্ষে কোনো প্রফিট হয় না। আমি নিজেও চেষ্টা করছিলাম যে আমার নিজের নামে ব্যবসা লাইসেন্স তৈরি করব, এবং আমার সাথে আমার বন্ধু এক রেস্টুরেন্ট ব্যবসা দিয়েছে, উনি ওনার নিজের নামে সকল ডকুমেন্ট তৈরি করছে। কিন্তু এখন উনি যে কি প্যারার ভিতরে ভুগতেছে, এটা যদি করার আগে বুঝতো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে স্বস্তি ফিরে আসতো। কেননা প্রথমবার 20,000 রিয়াল দিয়ে করে নিছে, পরবর্তীতে আবার রিনিউ করতে গেলে 60-70 হাজার রিয়াল লেগে যেতেছে। সো আপনার যদি যখন নতুন ব্যবসা করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কফিলের নামই করেন। তবে এই ক্ষেত্রে কফিল ভালো হতে হবে। আবার যে কেউ দ্বারা কিন্তু ব্যবসা করা যায় না, ব্যবসা এরকম লোকের দ্বারা করতে হবে যাকে একবার অন্ধবিশ্বাস করা যায়। সো ভালো কফিল ধরে আপনারা নিজের কফিলের নামে করেন। আর যদি আপনার ব্যবসা বড় আকারে দিতে চান, মানে হিউজ পরিমাণ বড় আকারে যদি ব্যবসা দিতে চান, সেক্ষেত্রে বিজনেস লাইসেন্স করে ব্যবসা দেন। বড় আকারে ব্যবসা দিতে গেলে কফিলের নামে কোনো সময় করবেন না। সো প্রিয় বন্ধুরা, আসেন এবার কথা বলি। আমার 4,000 রিয়ালের মতো আমার কাগজপত্র খরচ গেছে, 4-5 হাজার রিয়ালের মতো টোটালি কাগজপত্র আমার খরচ গেছে। তারপরে হচ্ছে আমার আমার হচ্ছে দোকান ডেকোরেশন, দোকান ডেকোরেশনের ভিতরে আমার হচ্ছে আমি দোকানে রাফুফ লাগাইলাম, এসি লাগাইলাম, প্লাস হচ্ছে আমি ক্যামেরা লাগাইলাম। ক্যামেরাতে আমার 1000 রিয়াল মতো ইনভেস্ট গেছে। আপনার রাফুফে গেছে আমার 7000 রিয়াল। 7000 রিয়ালের আমি রাফুফ লাগাইছি। রাফুফ অর্থাৎ র্যাকগুলা, দোকানে যে র্যাকগুলো আছে এগুলো লাগাইছি। আমার দোকানটা ছোটই, বেশি বড় না। তো 7000 রিয়ালের রাফুফ লাগছে, 1000 রিয়ালের হচ্ছে আপনার ক্যামেরা লাগছে, 8000 রিয়াল। তারপরে হচ্ছে দোকানের ভিতরে প্রিন্ট করাইলাম, ইলেকট্রিশিয়ানের কাজ করাইলাম বা একটা এসি লাগাইলাম, এই ধরনের খরচ বাবদ মিলে আরো 2-3 হাজার টাকা ধরতে হয়। তো সব মিলে আমি দোকানের যে ডেকোরেশনের খরচটা 12,000 রিয়ালের ভিতরে আমি আমার কাছে হিসাব আছে। এখন যদি আপনাদেরকে হিসাব পেপারটা দেখে আবার বলতে হবে যে অ্যাকুরেটলি হিসাব যেটা আমি জানি 12,000 রিয়ালের মতো দোকান ডেকোরেশনের খরচ গেছে। 5,000 রিয়াল কাগজপত্র, 12,000 রিয়াল হচ্ছে দোকান ডেকোরেশন। সো আমার 17,000 রিয়াল দোকানে এখানে ইনভেস্ট হয়ে গেছে। তারপর মালামাল উঠানোর জন্য 22,000 রিয়াল খরচ গেছে। 22,000 সৌদি রিয়াল হচ্ছে মালামালের। সো আমার মালামালের ভিতরে অনেক মালামাল আছে যেগুলা সেল করব, পরে টাকা দিব। বাকালার ব্যবসার ভিতরে একটি যে ভালো বিষয় সেটি হচ্ছে আপনার বাকালার 50% মাল আসবে যা আপনি বিক্রি করে টাকা দিবেন। বিক্রি করে ধরেন আপনাকে আজকে মাল দোকানে নামাই দিয়ে যাবে, আপনি বিক্রি করবেন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এসে টাকা নিয়ে যাবে। আপনি যখন ব্যবসা করবেন আপনার এই ধরনের পার্টনার খুঁজতে হবে না, আপনাকে এসে তারা খুঁজবে যে ভাই আমার এই মালটা আছে আমার কাছে, তুমি রাখো, কত পিস রাখবা, বিক্রি করে টাকা দিবা, ক্যাশ টাকা দিতে হবে না এক টাকা। 50% মালই আপনি এইভাবে পাইবেন। এখন আসেন কথা বলি বাকালার প্রফিট কিরকম। আপনাদেরকে তো আমি সঠিক ইনফরমেশন দিব যেটি বলছি। টু বি অনেস্ট যদি আপনাদেরকে বলি, বাকালার ভিতরে 25% লাভ হয়, 100 থেকে 20 থেকে 25% লাভ হয় এভারেস্টে যখন আপনি হিসাব করবেন। কিছু মাল আছে আপনার 100 থেকে 10 টাকা লাভ হবে, আবার কিছু মাল আছে 100 থেকে 50 টাকা লাভ হবে। সো আপনি যদি এভারেস্টে সবকিছু মিলান সেক্ষেত্রে আপনার 25% লাভ হবে। তারপরে হচ্ছে বাকালার ভিতরে সবচেয়ে বড় যেই বিষয়টা, আমি যেই সিস্টেমে ব্যবসাটি করি এই সিস্টেমে যদি আপনারা করতে পারেন আপনাদের লাভ অনেক মাত্রা বেশি হবে। সবসময় আপনাদেরকে ডিসকাউন্টে মালামাল কিনতে হবে। বিভিন্ন সুপার মার্কেটে ডিসকাউন্টে সেল দেয়, যেটা আপনার এক্সাম্পল আপনাদেরকে বলি, আপনি যদি একটা তেলের বোতল 16 টাকা, যে 1.5 লিটার যে তেলের বোতলটা আছে 15 টাকা 16 টাকা সেল করেন, বা আপনি 13 টাকাও সেল করেন, ডিসকাউন্ট আপনি অফারের ভিতরে 9 টাকা করে পাইবেন। সো কিছু মাল আছে যেগুলোর ভিতরে প্রফিট কম, সো ওই মালগুলো যখন আপনি আপনার ডিসকাউন্ট আনতে পারবেন আপনার লাভের সংখ্যা অনেক বেশি হবে। আপনি যদি ডিসকাউন্টে মাল আইন না সেল করতে পারেন আপনার লাভ অনেক বেশি হবে। আপনি হোলসেলে যেটা নিয়ে আসবেন তার থেকে বেশি লাভ হবে যখন আপনি ডিসকাউন্টে মাল সংগ্রহ করতে পারবেন। কারণ কি, যারা এই ডিসকাউন্টে দেয় বড় বড় সুপার মার্কেটে দেয়, বড় বড় সুপার মার্কেট নিজেরাই হোলসেলার, তারা নিজেরাই হিউজ পরিমাণের কোয়ান্টিটিতে তারা মাল কিনে। আর আমরা যারা ছোটখাটো বাকালা ব্যবসা করি, তারা কিন্তু অল্প কিছু করে মাল আনি, এত বেশি কিন্তু মাল আনি না। তো আপনাদেরকে যদি এভারেস্ট একটি ধারণা দিই, সৌদি আরবের ভিতরে আপনি একটি বাকালার ব্যবসা দিতে গেলে আপনার এই সময়ে 50,000 রিয়ালের মতো খরচ আসবে দোকান অ্যাডভান্স বাদে। দোকান অ্যাডভান্সের হিসাবটা কিন্তু আমি নিজে দিতে পারবো না, তাই এই হিসাবটা বাদে রাখছি। আমার কিন্তু দোকানে কোনো অ্যাডভান্সই লাগে নাই। তো আমি প্রত্যন্ত একটি গ্রামের ভিতরে বাকালা ব্যবসাটি স্টার্ট করছি। এখন আমি প্রত্যন্ত গ্রামে কেন স্টার্ট করলাম সেটি আপনাদেরকে বলি। কারণ কি, মেইন শহরের ভিতরে আমি যদি বাকালা ব্যবসাটি স্টার্ট করি, আমাকে প্রত্যেক মাসে 10 থেকে 12 হাজার টাকা দোকান ভাড়া দিতে হবে, 10,000 12,000 রিয়াল, তারপর ওয়ার্কার বিল, তারপরে আমার এখান থেকে প্রফিট করতে হবে। এর উপরে আবার কফিল ফায়দা আছে, কফিল ফায়দা দিতে হবে। কফিল তো আর এমনি এমনিতে ব্যবসা করতে দিবে না, উনিও তো একটি মুনাফা এখান থেকে নিবে, লাভের থেকে একটা অংশ ওনাকেও দিতে হবে। তো সব মিলে আমি চিন্তা ভাবনা করলাম আমাকে এরকম জায়গা খুঁজতে হবে যেই জায়গাতে আমার দোকান ভাড়াটা বেশি প্যারা থাকবে না, বা আদার্স যে খরচগুলো আছে সেগুলো নিয়ে টেনশন থাকবে না। যদিও সেল কম হয় কিন্তু খরচ কিন্তু কম হয়। আবার মেইন শহরের ভিতরে দিতে গেলে সেল বেশি হবে কিন্তু আপনার খরচও যায় বেশি হবে। সো এভারেস্টে গিয়া এই একই বিষয় কিন্তু। সো আমি আপনাদেরকে বলবো গ্রামের থেকে দেওয়া থেকে ভালো শহরে দেওয়া ভালো, কারণ শহরের ভিতরে সেল অনেক বেশি হবে যদি আপনি ইনভেস্ট করে মানে টিকতে পারেন। কারণ শহরের ভিতরে একটি বাকালা দিতে গেলে, মিনি সুপার মার্কেট দিতে গেলে আপনাকে কমপক্ষে 1 থেকে 1 লক্ষ রিয়াল মতো ইনভেস্ট করতে হবে। কিন্তু গ্রামের ভিতরে দিতে গেলে আপনি 50,000 রিয়ালের ভিতরে কিন্তু দিয়ে ফেলতে পারবেন সকল কিছু, সবকিছু A to Z আপনি ক্লিয়ার করে নিতে পারবেন। কিন্তু আমি যদি এখন জেদ্দা মেইন শহরের ভিতরে একটি বাকালা ব্যবসা করতে যাই, 1 লক্ষ রিয়াল কিন্তু হবেই না। এই কারণেই আপনার সৌদি আরবটা অনেক বড়, বিভিন্ন প্রত্যন্ত গ্রাম আছে। আপনার যদি ইনভেস্ট কম হয়ে থাকে আপনি ওই গ্রামের সাইডে গিয়ে ব্যবসা করেন আপনাদের পরিচিত লোকের মাধ্যমে। বা গ্রামের ভিতরে ব্যবসা করতে গেলে আরেকটি যে সুবিধা আছে সেটা হচ্ছে বলদিয়ার যন্ত্রণা খুবই কম। এখানে দোকানের ভিতরে ব্যবসা করতে গেলে আরেকটি বিষয় আপনাদের লাগবে, সেটা হচ্ছে প্রত্যেকেরই সাদা সাহিয়া লাগবে। সাদা সাহিয়া অর্থাৎ বলদিয়া কাঠ লাগবে আমাদের। যদি আপনার দোকানে তিনজন ওয়ার্কার থাকে, তিনজনেরই কিন্তু করে নিতে হবে। প্রত্যেকের জন্য কিন্তু 1000 টাকার মতো খরচ চলে আসবে। এভারেস্টে আপনি মেডিকেল করা, সকল ডকুমেন্ট, মানে একটা সাদা সাইয়া কার্ড বানানো পর্যন্ত আপনার 1000 রিয়াল চলে যাবে। এখন বর্তমানে আবার বলদিয়া কার্ডের একটা সিস্টেম আছে, যেটি হচ্ছে আপনাকে 3 দিন গিয়া ট্রেডিং দিয়ে কিন্তু বলদিয়া কার্ড তৈরি করতে হবে। আগে কিন্তু জাস্ট মেডিকেল করছে, 65 রিয়াল পে করে দিছে, কার্ড হয়ে যেত। কিন্তু এখন এটা না, এখন বাধ্যতামূলক প্রত্যেকেরই 3 দিন বলদিয়ার স্কুলে গিয়ে ক্লাস করতে হবে। ক্লাস করে পাস করে পরে সেম সেম ড্রাইভিং লাইসেন্সের মতো এই বিষয়টা করছে। এটা খুবই বাজে করছে। এটা মূলত তারা টাকা খাওয়ার ধান্দা, এখানে আর কোনো কিছু না। এটা একেবারেই বাজে করছে এই সিস্টেমটা। তো এই সিস্টেমটা অনেক পেরেশানি। সো ব্যবসা করতে হলে এগুলো করতে হবে।
তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিতে পারতেছি বাকালা সম্বন্ধে। সো আমার বাকালার অভিজ্ঞতা ছিল এই, পূর্বে আমি একটি বাকালা দিয়েছিলাম যেখানে আমার লোকসান হয়েছে, ওই লোকসানের অভিজ্ঞতা নিয়েই কিন্তু বাকালা ব্যবসাটি শুরু করছি। সো আপনারা যদি ব্যবসাটি শুরু করতে চান, আমি যেটি আপনাদেরকে আমার ব্যক্তিগতভাবে আমি যেটি আপনাদেরকে পরামর্শ দিব, আমি বলবো যে আপনারা কফিলের নামে ব্যবসা করেন, তবে কফিল ভালো দেখে, যদি কফিল ভালো না হয় এই ব্যবসাতে আগ্রহী হইয়েন না। কফিলের লগে যদি আপনার খুবই ক্লোজলি সম্পর্ক না থাকে, এক কফিল আছে আপনি জানেন যে কফিল ভালো, কিন্তু কফিলের লগে আপনার সুসম্পর্ক নাই, সেক্ষেত্রে আপনার এই ব্যবসাটি আপনার অসুবিধা হতে পারে। যদি কফিলের লগে আপনার সরাসরি কথা হয়, সরাসরি কফিল আপনার মনে হয় যে না এই কফিলের প্রতি ভরসা করা যায়, আপনি নিজে কথা বলতে পারেন, সেক্ষেত্রে এই ব্যবসাটি দিবেন। আর দেখা যাইতেছে আপনি আসছেন কারোর মাধ্যমে, আপনি শুনতেছেন কফিলের গুণ, উনি এত ভালো এই সেই, কিন্তু ওনার সাথে আপনার কোনো সাক্ষাৎকার নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু একটি অসুবিধার ভিতরে পড়ে যাবেন। কারণ ব্যবসা দিতে গেলে যদি কফিল ভালো না হয়, এর থেকে বড় প্যারা আর কোনো কিছু নাই। কফিল আপনার ব্যবসা নিয়ে যাবে, আপনার থেকে টাকা পয়সা নিয়ে যাবে। এবং ব্যবসার আরেকটি যে অসুবিধা আছে, যেটি হচ্ছে আপনি যখন ব্যবসা করবেন, এখন তো সৌদি আরবের ভিতরে সবাই কার্ডে পেমেন্ট করে, সো প্রত্যেকেই কিন্তু কার্ডে যখন পেমেন্ট করবে, কার্ড পেমেন্টের টাকাটা কিন্তু ওই মালিকের অ্যাকাউন্টে কিন্তু জমা হয়, আপনার অ্যাকাউন্টে না। যদিও আপনি সব অ্যাক্সেস নিয়ে নেবেন, কারণ আপনাকে যদি অ্যাক্সেস না দেয় সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে সে এখান থেকে টাকাও চুরি করতে পারবে। সো আমরা যেটি ব্যবসা করি আমাদের সকল অ্যাক্সেস আমাদের কাছেই থাকে, কার্ডে টাকা জমাইতেছে, কিন্তু এই টাকা আমাদের কাছে এটিএম কার্ড থাকে, আমাদের কাছে সম্পূর্ণ অ্যাক্সেসটা থাকে। আপনার মালিকের সাথে এটা আগে চুক্তি করে নেবেন। যদি এই চুক্তিটা আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লোকসান পড়বেন। আগেই আপনাকে চুক্তি করতে হবে যে আমি ব্যবসা দিতেছি, সাররাফা অর্থাৎ সাবাকা যে টাকাগুলো আসবে এই সম্পূর্ণ কিন্তু আমার নিয়ন্ত্রণে থাকবে, তুমি এটার কোনো মাসুল নাই, তুমি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলবে এই সিমটাও আমার কাছে থাকবে, যখন আমি অনলাইনে ঢুকবো ওটিপি আমার কাছে আসবে, সকল কিছু আমার থাকবে। সো এই ইত্তেফাকগুলো আপনারা যদি না করে ব্যবসা শুরু করে দেন, পরে কিন্তু আপনি পস্কাইবেন। আমার এই ভিডিওটি আমি নিশ্চিত আপনাদের খুবই উপকার আসবে যদি আপনারা এই ইনফরমেশনগুলো সঠিকভাবে মানেন এবং এই নিয়মে আপনারা ব্যবসাটি স্টার্ট করেন। তো আমি চাই যে ব্যবসায় আসেন, ব্যবসার লাইনে ভালো, ব্যবসার লাইনে প্রফিট আছে, প্যারাও আছে, শান্তিও আছে, অর্থ আছে, সবকিছুই আছে। তবে আপনাকে সময় দিতে হবে এবং সিদ্ধান্ত ব্যবসা, এই বাকালা ব্যবসাটি করতে গেলে মেইন সব থেকে যেই মেইন বিষয় হচ্ছে জায়গা নির্বাচন করা। আপনি যদি সঠিক জায়গা নির্বাচন না করতে পারেন সেক্ষেত্রে আপনার এই ব্যবসা কোনোভাবে আপনার জন্য প্রফিট নিয়ে আসবে না। আপনাকে ভালো জায়গা নির্বাচন করতে হবে। ভালো জায়গা নির্বাচন করতে পারলে আপনি দোকান ভাড়াও আপনাকে কোনো কিছু ধরবে না, ওয়ার্কার বিলের টাকাও কোনো কিছু আসবে যাবে না, কোনো খরচই আপনাকে বাধা দিতে পারবে না যদি জায়গাটি সঠিক জায়গা হয়। আর যদি জায়গাটা সঠিক না হয়, আপনি কোটি টাকা ইনভেস্ট করলেও আপনার ব্যবসা কিন্তু সফল হইবেন না। এটা বিশ্বের সব জায়গার ভিতরে ব্যবসার সিস্টেম এটা, জায়গাটা নির্বাচন করা। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা সঠিক জায়গা নির্বাচন করতে পারেন বা কোনো পুরাতন ব্যবসায়ীর সাথে পরামর্শ করে নেবেন, এবং অন্যজনে যে বলছে এখানে চলবে চলবে, এ ধরনের আপনার নিজের জ্ঞানও যদি ধরে না এই জায়গাটা চলবে আমার ব্যবসাটা, তখনই দিবেন। আমার সাথে এরকম হয়েছে, আমি যখন প্রথম ব্যবসাটি দেই অনেকে বলছে না এটা পারফেক্ট জায়গা, এটা পারফেক্ট জায়গা। আমি নিজে কনফিউশন ছিলাম না এই জায়গাটা চলবে কি চলবে না। তারপরও সবাই যেহেতু বলতেছে, অনেক পুরাতন ব্যবসায়ীরাও বলছে যে না এই জায়গাটা ভালো চলবে চলবে, কিন্তু চলে নাই, ওইখানে ব্যবসা চলে নাই, ওইখানে লোকসান হয়েছে। তাই আপনাদের কষ্ট অর্জিত টাকা যাতে লোকসানে না যায়, আমি এটাই দোয়া করি। ভালো জায়গা নির্বাচন করেন, ভালো জায়গা নির্বাচন করলে আপনার রিজিকে থাকলে আপনার ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। সো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।